জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পোল্যান্ডে ৩০০ সেনা ও প্যাট্রিয়ট ব্যবস্থা মোতায়েন করছে নেদারল্যান্ডস। এবারে জানিয়ে দিব জাপানে পারমাণবিক অস্ত্র নয়, এটি শয়তানের হাতিয়ার। আরও জানাবো পাকিস্তানের সশস্ত্র হামলায় শান্তি কমিটির ৭ সদস্য নিহত। সব শেষে জানিয়ে দিব কি আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের ২৮ দফা শান্তি পরিকল্পনায়। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পোল্যান্ডে ৩০০ সেনা ও প্যাট্রিয়ট ব্যবস্থা মোতায়েন করছে নেদারল্যান্ডস। ইউক্রেনের সামরিক সহায়তা প্রদানের জন্য ব্যবহৃত ন্যাটো লজিস্টিক হাব সুরক্ষিত করতে পোল্যান্ডে ৩০০ সৈন্য এবং দুটি প্যাট্রিয়ট বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন শুরু করেছে নেদারল্যান্ডস। শুক্রবার দেশটির প্রতিরক্ষামন্ত্রী রুবেন ব্রেকেলম্যান্স এই কথা জানিয়েছেন। ব্রেকেলম্যান্স বলেন, ডাচ ইউনিটি সাম্প্রতিক দিনগুলোতে পোল্যান্ডে আসতে শুরু করছে। আগামী ১ ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ কার্যকরী প্রস্তুতি সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। মিশনটি ২০২৬ সালের ১ জুন পর্যন্ত চলবে। পোল্যান্ডের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা PAP জানিয়েছে, ডাচ সৈনিকরা ইতিমধ্যেই এই এলাকা প্রস্তুত করতে শুরু করছেন, যেখানে অস্থায়ী ঘাঁটিটি পরিচালিত হবে। সেই সঙ্গে নেদারল্যান্ডস সর্বশেষ প্যাট্রিয়ট ব্যবস্থা পাঠাচ্ছে। এটি আপগ্রেডেড রাডার এবং সফটওয়্যার দিয়ে সজ্জিত। এই সিস্টেমের ইন্টারসেপ্টরগুলো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ড্রোন প্রতিহত করতে সক্ষম। এই প্যাট্রিয়ট সিস্টেমের জন্য দায়িত্বপ্রাপ্ত ডাচ ইউনিটের কমান্ডার কর্নেল ওলাফ স্প্যানজার সম্প্রচারক ওমরোপ ব্রাবন্টাকে বলেন, সাম্প্রতিক মাসগুলোতে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। পশ্চিম ইউক্রেনে রাশিয়ান হামলার ফলে পোল্যান্ডে সতর্কতা জারি করা হয়েছে। ডাচ কর্মকর্তারা বলেছেন, এই মিশনটি ন্যাটোর পূর্বাঞ্চলীয় প্রতিরক্ষায় একটি কার্যকরী পদক্ষেপ এবং সম্মিলিত নিরাপত্তার প্রতি নেদারল্যান্ডসের প্রতিশ্রুতির প্রতীকী প্রদর্শন। জাপানে পারমাণবিক অস্ত্র নয়, এটি শয়তানের হাতিয়ার। জাপানে চালানো মার্কিন পারমাণবিক হামলা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিরা বলছেন, জাপানের জন্য পারমাণবিক অস্ত্র রাখা অগ্রহণযোগ্য। এই ধরনের অস্ত্র শয়তানের হাতিয়ার। কিয়োডো নিউজ জানিয়েছে, নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচি এবং তার মন্ত্রিসভা জাপানের দীর্ঘস্থায়ী ৩টি অপারমাণবিক নীতি সংশোধন করতে চাইতে পারে বলে গুঞ্জন উঠছে। এ বিষয়ে দেশটিতে ক্রমবর্ধমান জনসাধারণের উদ্বেগ দেখা দিয়েছে। নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত পারমাণবিক বোমা থেকে বেঁচে যাওয়া ব্যক্তিদের সংগঠন নিহন হিডানকিওর কমিটির সিনিয়র সদস্য তেরুমি তানাকা বলেন, এটা অবিশ্বাস্য রকম গুরুতর। তারা কি সত্যিই শয়তানের হাতিয়ার দিয়ে আমাদের দেশে রক্ষা করতে চায়? সংগঠন নিহন হিডানকি বারবার এই ধরনের বিরোধিতা করেছে। তাদের মতে এই বিষয়টি উত্থাপন করাও জাতির জন্য অগ্রহণযোগ্য, কেননা দেশটি এখনও বিশ্বের একমাত্র যুদ্ধকালীন পারমাণবিক হামলার শিকার। বৃহস্পতিবার জাপানের ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা নীতিগত নথিগুলো সংশোধন করার বিষয়ে আলোচনা শুরু করছে। এই আলোচনায় দেশের অপারমাণবিক অবস্থানের সম্ভাব্য পরিবর্তন, পাশাপাশি সামরিক ব্যয় বৃদ্ধির জন্য নতুন লক্ষ্য অন্তর্ভুক্ত রয়েছে। এলডিপির নিরাপত্তা গবেষণা কাউন্সিল বিস্তৃত বিষয়গুলো বিবেচনা করবে বলে মনে করা হচ্ছে, যার মধ্যে বিদেশি অস্ত্র বিক্রির উপর বিধিনিষেধ শিথিল করা, ড্রোন ব্যবহার সম্প্রসারণ করা, দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ত্বরান্বিত করা এবং নৌবাহিনীকে শেষ পর্যন্ত পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন দিয়ে সজ্জিত করা উচিত কিনা তা পরীক্ষা করা। জাপানি সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনটি অপারমাণবিক নীতি আজ পর্যন্ত প্রতিটি জাপানি প্রধানমন্ত্রী সমর্থন করছেন। বিষয়টি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে অস্পর্শ বলে বিবেচিত। তবে নতুন প্রধানমন্ত্রী তাকাইচি এই নীতিগুলোর প্রতি প্রতিশ্রুতিবদ্ধ নন বলেই ইঙ্গিত দিয়েছেন। বিশেষ করে তিনি কমপক্ষে মার্কিন পারমাণবিক অস্ত্র আমদানির উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পক্ষে সমর্থন করতে চান। পাকিস্তানের সশস্ত্র হামলায় শান্তি কমিটির ৭ সদস্য নিহত। পাকিস্তানের গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র হামলা চালিয়ে শান্তি কমিটির ৭ সদস্যকে হত্যা করা হয়েছে। একদিন আগে একই অঞ্চলে ২০ জনের বেশি সন্ত্রাসীকে হত্যার পর এই হত্যাকাণ্ড ঘটল। শুক্রবার পুলিশের বরাত দিয়ে রাষ্ট্রীয় গণমাধ্যম অ্যাসোসিয়েট প্রেস অব পাকিস্তান জানিয়েছে, আফগান সীমান্তের কাছের প্রদেশটিতে নতুন করে হামলা বৃদ্ধি পাচ্ছে। এই শান্তি কমিটি মূলত স্থানীয় উপজাতীয় প্রবীণদের সমন্বয়ে গঠিত কমিটি। পাকিস্তানি তালেবান বা তেহরিকি তালেবান পাকিস্তানের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রকাশ্য উপজাতীয় প্রবীণদের লক্ষ্যবস্তু হয়ে আসছে। ২০০৭ থেকে ২০১৪ সালের এই সংঘাতের বছরগুলোতে গ্রামগুলোকে রক্ষা করতে এই কমিটিগুলো প্রথম গঠিত হয়েছিল। সর্বশেষ এই আক্রমণটি ঘটে বান্নু জেলার হোবেদ এলাকায় ঘটে। কি আছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে ট্রাম্পের ২৮ দফা শান্তি পরিকল্পনায়? রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনায় সম্মত হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার খসড়া করা এই পরিকল্পনায় মস্কো দখলকৃত বিশাল অংশের ভূখণ্ড ছাড়তে বাধ্য করা হবে কিয়েভকে, এমন প্রস্তাবে রয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার খসড়া করা এই পরিকল্পনায় মস্কো দখলকৃত বিশাল অংশের ভূখণ্ড ছাড়তে বাধ্য করা হবে কিয়েভকে, এমন প্রস্তাবই রয়েছে। জেলেনস্কি জানিয়েছেন, তিনি আগামী কয়েকদিনের মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এসব প্রস্তাব নিয়ে কথা বলবেন। এ পরিকল্পনাটিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের যুদ্ধকালীন দাবি দেওয়ার অনেক কিছুই প্রতিফলিত হয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার দূতদের প্রস্তাবিত ২৮ দফা শান্তি পরিকল্পনাটি গাজা যুদ্ধবিরতির ধাঁচে তৈরি, যার লক্ষ্য রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন বন্ধ করা। পরিকল্পনায় রাশিয়ার বহু দাবি অন্তর্ভুক্ত রয়েছে, যা কিয়েভ বহুবার প্রত্যাখ্যান করছে।
প্রস্তাব অনুযায়ী ইউক্রেনের ক্রিমিয়া, লুহানস্ক ও দোনেতস্ক অঞ্চলকে কার্যত রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেবে যুক্তরাষ্ট্রসহ বহু পক্ষ। এ পরিকল্পনায় ইউক্রেনের সামরিক বাহিনীর আকার সীমিত করার কথা বলা হয়েছে ও ধীরে ধীরে মস্কোর উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রস্তাব রয়েছে। ইউক্রেনকে ১০০ দিনের মধ্যে নির্বাচন আয়োজন করতেও বাধ্য করা হবে এবং ন্যাটো সদস্যপদ পাওয়ার সব আশা ত্যাগ করতে হবে। এ পরিকল্পনায় যুক্তরাষ্ট্র ইউক্রেনকে নিরাপত্তার নিশ্চয়তা দেবে, তবে এর বিনিময়ে ওয়াশিংটনকে ক্ষতিপূরণ দিতে হবে। নিষেধাজ্ঞা উঠলে যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক অংশীদারিত্বেও যুক্ত হবে এবং ইউক্রেন পুনর্গঠন ও বিনিয়োগ থেকে সৃষ্ট লাভের ৫০% আমেরিকা পাবে।